প্রচণ্ড শক্তিশালী রূপ নিয়ে ক্রমশ উপকূলের দিকে এগিয়ে আসছে আরও একটি নতুন ঘূর্ণিঝড়। নতুন বছরের শুরুতেই আবারও একটি ঘূর্ণিঝড়ের সতর্কবার্তা দিল আবহাওয়া দপ্তর। তবে এই ঘূর্ণিঝড়ের প্রভাবে এই মুহূর্তে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, পাশাপাশি তাপমাত্রার ক্ষেত্রে কি পরিবর্তনের সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলাগুলিতে জাঁকিয়ে শীতের পূর্বাভাস রয়েছে, সরাসরি আমরা এই ভিডিওটিতে একদম লাইভ আপডেটে আপনাদের জানিয়ে দেব। পাশাপাশি পশ্চিমবঙ্গের আবহাওয়ার কি পরিবর্তন হবে, বাংলাদেশ, ত্রিপুরা থেকে শুরু করে সমস্ত জায়গার ওয়েদার আপডেট আজকের আমরা ডিটেলসেই আপনাদেরকে জানিয়ে দেব। তো ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটিতে আপনারা প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের দেওয়া বেল আইকনটিকেও বাজিয়ে দেবেন এবং অল নোটিফিকেশনটিকেও প্রেস করবেন। তো বন্ধুরা, এই মুহূর্তে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি যে সাগরে একটি ঘূর্ণিঝড়ের সিস্টেম তৈরি হচ্ছে, যা পরবর্তীতে আরও শক্তিশালী রূপ নিতে পারে। তবে এই ঘূর্ণিঝড়ের প্রভাব কোথায় পড়তে চলেছে, কোন কোন জেলাগুলিতে এই মুহূর্তে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সরাসরি আপনাদেরকে দেখিয়ে দেব। তারপর আমরা সরাসরি আপনাদেরকে দেখিয়ে দেব যে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যেই রাজ্য সরকারের তরফ থেকে বেশ কয়েকটি জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে এবং পাশাপাশি যেখানে বৃষ্টির সতর্কবার্তা রয়েছে সেখানে স্কুল কলেজ বন্ধ রাখার পরামর্শ দেওয়া হয়েছে এবং নতুন ঘূর্ণিঝড়ের নিয়েও কিন্তু একটি পূর্বাভাস জানিয়ে দেওয়া হয়েছে। তো এই মুহূর্তে উপগ্রহ চিত্র থেকে যদি আমরা দেখি তাহলে দেখতে পারবো পশ্চিমবঙ্গের দিকে একটু নিম্নচাপের যে পূর্বাভাস সেটা কিন্তু নেই। তবে আপাতত যদি দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি একটি ঝঞ্ঝা রয়েছে, যার কারণেই কিন্তু অনেকটাই তাপমাত্রার ক্ষেত্রে পরিবর্তন হয়েছে। তো বন্ধুরা, বৃষ্টিপাত কোথায় কোথায় রয়েছে সেগুলো যদি আমরা দেখি তাহলে এই মুহূর্তে বৃষ্টি রয়েছে তামিলনাড়ু, অন্ধ্র উপকূলের দিকে, কেননা এখানে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে। আপনাদেরকে বলছিলাম যে ঘূর্ণাবর্তটি যদি শক্তিশালী রূপ নেয় তাহলে পরবর্তীতে কিন্তু নিম্নচাপে পরিণত হতে পারে এবং নিম্নচাপের হাত ধরেই যে ঘূর্ণিঝড় সৃষ্টি হয় সেটা তো আপনারা প্রত্যেকেই জানেন। তবে নতুন বছরের শুরুতে যদি ঘূর্ণিঝড় হয় তাহলে ঠিক কোথায় আছড়ে পড়বে আপনাদেরকে সরাসরি জানাবো। তার আগে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি এই মুহূর্তে বৃষ্টিপাতের যে সম্ভাবনা সেটা বিশেষ করে রয়েছে নেল্লোর, চেন্নাই অর্থাৎ তামিলনাড়ুর যে উপকূল রয়েছে এই জায়গাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছেন চেন্নাই, ভেলোর, তিরুপতি, ব্যাঙ্গালোর, নেল্লোর, পড্ডুত্তর, এদিকে মাইসুরের দিকে, সেলেমের দিকে, নাগাপট্টমের দিকে বৃষ্টিপাত চলছে, তিরুনাভেলি, কোল্লাম, কুমেলি। পাশাপাশি যদি আমরা দেখি তাহলে কিন্তু বৃষ্টিপাত দেখতে পাচ্ছি গোটা শ্রীলঙ্কা জুড়ে। গোটা শ্রীলঙ্কা জুড়ে এই মুহূর্তে ভারী বৃষ্টিপাত কিন্তু চলছে। প্লে করলে আপনারা বুঝতে পারবেন যে মেঘগুলো কীভাবে ঘনীভূত হচ্ছে এবং সরাসরি বৃষ্টি এবং বজ্রমুট করলেও আপনাদেরকে আমরা দেখিয়ে দিতে পারবো যে এই জায়গাগুলিতে বিশেষ করে বৃষ্টিপাত কিন্তু চলছে। দেখতে পাচ্ছেন।
সরাসরি আমরা দেখতে পাচ্ছি যে দক্ষিণ ভারতে যে জায়গা রয়েছে অন্ধ্র, তামিলনাড়ু উপকূল, এখানে ভারী বৃষ্টিপাত চলছে, কেননা এই জায়গাতে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে। এই ঘূর্ণাবর্তটি যদি পরবর্তীতে শক্তিশালী রূপ নেয় তাহলে কিন্তু ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে। তবে পাশাপাশি পশ্চিমবঙ্গের দিকে যদি দেখে নিই তাহলে আমরা দেখতে পারবো পশ্চিমবঙ্গে এই মুহূর্তে আমরা যদি দেখি পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর এবং বীরভূমের কিছুটা সাইডে হালকা মেঘ এবং বৃষ্টিপাতের সম্ভাবনাও কিন্তু রয়েছে। তবে হালকা মাঝারি বৃষ্টি, সেরকম ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু নেই। তবে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে যদি আমরা দেখি কলকাতা, খড়গপুর, এদিকে আপাতত আকাশ পরিষ্কারই রয়েছে, বৃষ্টিপাতের তেমন সতর্কবার্তা নেই। আবার উত্তরবঙ্গের দার্জিলিংয়ের সাইডে কিছুটা বৃষ্টি হতে পারে। এবার আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে দক্ষিণবঙ্গের দিকেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, অর্থাৎ বৃষ্টিপাত কিন্তু প্রবেশ করবে। দেখতে পাচ্ছেন যে একটা বৃষ্টিপাত প্রবেশ করবে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে এবং এই বৃষ্টিপাতও কিন্তু উত্তর পশ্চিম দিক থেকে অগ্রসর হবে এবং হয়ে এটা কিন্তু পুরুলিয়া, বাঁকুড়া এই সাইড থেকে প্রবেশ করার সম্ভাবনা কিন্তু রয়েছে। দেখতে পাচ্ছেন পুরুলিয়া, বাঁকুড়া হয়ে এটা কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে প্রবেশ করবে এবং একটা ভারী লেভেলের বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি আবারও। তো বুঝতেই পারছেন যে বৃষ্টিপাত কিন্তু আবারও আসছে এই ঠান্ডার মধ্যে, কনকনে ঠান্ডার মধ্যেই কিন্তু একটা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। পাশাপাশি ঘূর্ণিঝড়েরও পূর্বাভাস কিন্তু রয়েছে। তবে পশ্চিমবঙ্গে এই বৃষ্টিপাত প্রথমে প্রবেশ করবে, তারপর বাংলাদেশ, তারপর ত্রিপুরার দিকে আস্তে আস্তে এই বৃষ্টিপাত কিন্তু প্রবেশ করতে পারে। তবে যেটা আপনাদেরকে জানাচ্ছি, বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে, পরিষ্কার দেখতে পারলেন। জানুয়ারি মাসের 16-17 তারিখেই আবারও কিন্তু পশ্চিমবঙ্গে বৃষ্টিপাত প্রবেশ করবে। তাছাড়াও পশ্চিমবঙ্গে হালকা মাঝারি বৃষ্টিপাত আজকের যে জায়গাগুলি বললাম, যে জায়গাগুলি, সেখানে কিন্তু একটা হালকা পশলা বৃষ্টিপাত হতে পারে। এবং পাশাপাশি যদি আমরা দেখি তাহলে অসমের কিছুটা সাইড, যেমন তুরার কিছুটা সাইড, এদিকে শিলংয়ের কিছুটা সাইডে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, তবে ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু নেই। বাংলাদেশে দেখতে পাচ্ছেন একদম আকাশ পরিষ্কার, ত্রিপুরাতেও একদম আকাশ পরিষ্কার, কোনো রকম বৃষ্টিপাতের সতর্কবার্তা নেই। মেঘমালা করে দেখালো আপনারা বুঝতেই পারবেন যে কোথাও কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে দক্ষিণ ভারতের অবস্থা দেখতে পাচ্ছেন কতটা ভয়াবহ। ইতিমধ্যেই তামিলনাড়ু সরকারের তরফ থেকে সমস্ত শিক্ষা যে প্রতিষ্ঠানগুলো রয়েছে, অর্থাৎ স্কুল কলেজ রয়েছে, সেগুলো কিন্তু বন্ধ করার নির্দেশ দেওয়া হয়েছে। কেননা এখানে কিন্তু আজকে এই মুহূর্তে বৃষ্টিপাত চলছে এবং রাতের দিকেও ভারী বৃষ্টিপাত চলতে পারে এবং আগামীকালও কিন্তু এই বৃষ্টিপাত চলবে। দেখতে পাচ্ছেন আগামীকালও কিন্তু এই বৃষ্টিপাত চলবে, কেননা ইতিমধ্যেই বঙ্গোপসাগরে যে ঘূর্ণাবর্তটি রয়েছে এর প্রভাবে এই বৃষ্টিপাত চলবে আগামী কয়েকদিন পর্যন্ত। দেখতে পাচ্ছেন একটা ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এর জন্যই তামিলনাড়ু সরকারের তরফ থেকে শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে বন্ধ রাখার নির্দেশ দেওয়া হয়েছে। তাপমাত্রার ক্ষেত্রে যে পরিবর্তন হয়েছে সেটা আপনাদেরকে জানাবো।
তার আগে আমরা একটু আপনাদেরকে নতুন ঘূর্ণিঝড়ের আপডেটে নিয়ে যাই এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। জিএফএস মডেলে চলে যাব এবং আপনাদেরকে দেখাবো এই মুহূর্তে আকাশের পরিস্থিতি। তো বুঝতেই পারছেন আপনারা, বঙ্গোপসাগরে ইতিমধ্যে একটি ঘূর্ণাবর্তের মতন পরিস্থিতি আমরা লক্ষ্য করতে পারছি, যার কারণে তামিলনাড়ুর দিকে বৃষ্টিপাত চলছে। পরবর্তীতে এই ঘূর্ণাবর্তটি আস্তে আস্তে কিন্তু শক্তিশালী রূপ নেবে এবং রূপ নিয়ে এটা কিন্তু আন্দামান অর্থাৎ এদিকে আরব মহাসাগরের দিকে যাওয়ার সম্ভাবনা থাকছে। আমরা দেখতে পাচ্ছি ঘূর্ণাবর্ত থেকে ঘূর্ণিঝড়ে পরিণত হচ্ছে, তবে এটা আরব মহাসাগরের দিকে চলে যাবে, এটা কিন্তু বঙ্গোপসাগরে থাকছে না। কিন্তু বঙ্গোপসাগরে নতুন করে ঘূর্ণিঝড়ের সম্ভাবনা তৈরি হচ্ছে, দেখতে পাচ্ছি আমরা। আপনাদেরকে যে বলছি যে ঘূর্ণিঝড়ের সম্ভাবনা থাকছে, তেমনটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরেও কিন্তু ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে। তবে এই ঘূর্ণিঝড়টি আস্তে আস্তে একদম মধ্য বঙ্গোপসাগর হয়ে তামিলনাড়ু বা উড়িষ্যার দিকে যায় কিনা সেটাই এখন দেখার। তবে আপাতত যা আপডেট সেই অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি যে বঙ্গোপসাগরে একটা নতুন ঘূর্ণিঝড় কিন্তু তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং 17 তারিখ থেকেই কিন্তু পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি জেলায় ভারী বৃষ্টিপাতের কিন্তু একটা সম্ভাবনাও কিন্তু আমরা পরিষ্কারভাবে দেখতে পাচ্ছি। তো বুঝতেই পারছেন যে ঘূর্ণিঝড়ের সম্ভাবনাটা পরিষ্কারভাবে দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে রয়েছে এবং এর জেরে আবহাওয়ার কিন্তু আরও একটা ভয়ঙ্কর পরিবর্তন কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো। তো বন্ধুরা বুঝতেই পারছেন ঘূর্ণিঝড়ের কতটা সম্ভাবনা রয়েছে। তো আমরা এবার আবার ইসিএম আপডেটে গিয়ে আপনাদেরকে তাপমাত্রার একটু আপডেট দেখিয়ে দিই যে এই মুহূর্তে তাপমাত্রার পারদ কি বলছে, কোথায় কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকছে, কোথায় কোথায় জাঁকি শীতের পূর্বাভাস রয়েছে। তো এই মুহূর্তে কলকাতার দিকে যদি দেখি, কলকাতা বা এদিকে হাওড়া হুগলির দিকে যদি আমরা দেখিনি তাহলে দেখব এদিকে 25 থেকে 26 ডিগ্রি বা 27 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকছে। তবে জাঁকি শীতের সম্ভাবনা পুরুলিয়া এবং বাঁকুড়ার কিছুটা সাইড, অর্থাৎ এই যে জায়গাগুলি রয়েছে যেমন বলরামপুর, পুরুলিয়া, হুড়া থেকে শুরু করে কেন্দা, এই যে দেখতে পাচ্ছেন আপনারা এদিকে মানবাজার, অর্থাৎ পুরুলিয়ার যে সাইডের জায়গাগুলি রয়েছে, বাঁকুড়ার কিছু সাইডের জায়গা রয়েছে, এই জায়গাতে আমরা কিন্তু একটু জাঁকি শীতের পূর্বাভাস কিন্তু দেখতে পাচ্ছি। তবে অন্যদিকে যদি বীরভূমের দিকে লক্ষ্য করি, অর্থাৎ বীরভূমের রামপুরহাট, এদিকেও কিন্তু সেরকমভাবে আমরা যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি 25-26 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। আবার মুর্শিদাবাদের কিছুটা অংশে শীতের পূর্বাভাস রয়েছে, যেমন এদিকে ডোমকল, বাংলাদেশ বর্ডার সাইডের যে এরিয়াগুলো রয়েছে, জলঙ্গি, এই সাইডে কিন্তু আবার কিছুটা তাপমাত্রা কম রয়েছে, অর্থাৎ এই সাইডে জাঁকি শীতের পূর্বাভাস রয়েছে। দেওঘরের দিকেও আবার কিছুটা শীতের পূর্বাভাস রয়েছে। আবার এদিকে আমরা যদি দেখি সরাসরি মালদার দিকে দেখতে পাচ্ছি যে একটা শীতের পূর্বাভাস রয়েছে, দিনাজপুর, এদিকে বালুরঘাট, এদিকেও কিন্তু প্রচণ্ড ঠান্ডার পূর্বাভাস রয়েছে। এবং বেলা গড়ার সঙ্গে সঙ্গে অর্থাৎ সন্ধ্যের দিকে আপনারা বুঝতে পারবেন কতটা ঠান্ডার পরিবেশ তৈরি হচ্ছে এবং কুয়াশাচ্ছন্নও কিন্তু আকাশ ছিল আজকে সকাল থেকে। কোচবিহার, আলিপুরদুয়ারও একটা শীতের পূর্বাভাস রয়েছে, কনকনে ঠান্ডার পূর্বাভাস রয়েছে। পাশাপাশি অসমের দিকেও কিন্তু কনকনে ঠান্ডার পূর্বাভাস দেওয়া হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। পাশাপাশি বাংলাদেশে আপাতত বাংলাদেশের তাপমাত্রা 24 ডিগ্রি সিলেট বিভাগের দিকে, মৌলভীবাজারের দিকে 24 ডিগ্রি রয়েছে, কাশপিয়ার দিকে 24, ঢাকার দিকে 25, কুমিল্লার দিকে আবার 25 ডিগ্রি রয়েছে, খুলনা, বরিশাল এদিকেও 25 থেকে 26 ডিগ্রির মধ্যেই তাপমাত্রা রয়েছে। আবার ত্রিপুরার তাপমাত্রা আমরা যদি দেখি তাহলে দেখতে পারবো 24 থেকে 25 ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই ঘোরাফেরা করছে। তো বুঝতেই পারছেন তাপমাত্রার পারদ কোথায় কত ডিগ্রি রয়েছে এবং কোন কোন জায়গাগুলিতে শীতের পূর্বাভাস দেওয়া হয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে জানিয়ে দিলাম। তো এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।